শহীদুল হক সুহেল, সদস্য সহসাধারণ সম্পাদক, সিলেট মহানগর যুবদল। তানভীর আহমদ, সহ সাংগঠনিক সম্পাদক, মহানগর যুবদল। জাভেদ সিদ্দিকী, সাংগঠনিক সহ সাংগঠনিক সম্পাদক, মহানগর যুবদল। মসব্বির আহমদ, এয়ারপোর্ট থানা যুবদল নেতা। আমি পরিচয় করিয়ে দিচ্ছি সাইদুর রহমান বাবলু, প্রশিক্ষণ বিষয়ক সম্পাদক, সিলেট মহানগর কৃষক দল। শামীম আহমদ, সাবেক ছাত্রদল নেতা। আনার আলী, যুগ্ম সম্পাদক, সিলেট মহানগর কৃষক দল। আনোয়ার আহমদ, চৌত্রিশ নম্বর ওয়ার্ড কৃষক দলের আহ্বায়ক। পরিচয় করিয়ে দিচ্ছি একরাম হোসেন, যুগ্ম সম্পাদক, সিলেট জেলা ছাত্রদল। সাইদুর রহমান, সাবেক ছাত্রদল নেতা, সিলেট জেলা ছাত্রদল। আমি পরিচয় করে দিচ্ছি এমসি কলেজের সদস্য সচিব ময়মিনুল হক তপু। আমি পরিচয় করে দিচ্ছি প্রচার সম্পাদক, সহপ্রচার সম্পাদক, সিলেট জেলা ছাত্রদল সুফিয়ান আহমদকে।